গত কয়েকদিন ধরে রাজধানী সহ বিভিন্ন স্থানে রাজনৈতিক কর্মসূচির অংশ হিসাবে নানা দলের পক্ষ থেকে ভিন্ন ভিন্ন স্টাইলে স্লোগান দেওয়া হচ্ছে। কেউ গাইছে প্রতিবাদী গান, কেউ বা আবার আগুন জ্বালাও। এই স্লোগানে বিক্ষোভ করে এমন উত্তাপ স্লোগানে উত্তেজিত করেছে জনতাকে। চলুন বন্ধুরা, পুরো স্লোগানটি আমরা দেখে আসি ভিডিও ফুটেজে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
এভাবে প্রতিবাদী গান গেয়ে কাকরাইল মোড়ে অবস্থান করছে জনতা।
সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়।
কেউ বা আবার করছে কোনো ভবন ঘেরাও।
হঠাৎ কিসের স্বল্প শোনায়, খুশি হয়ে ভোরের পাখি গায়। জানি শুধু চলতে হবে, এতরি ভাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি ভাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
এভাবে দিনের পর দিন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে চলছে আন্দোলন। কবে না জানি শেষ হবে এই জীবন। এদিকে আবার মিছিল চলছে বিএনপি ভুয়া ভুয়া, এই স্লোগানে মুখরিত হচ্ছে এই এলাকাটি। এদিকে আবার বলছে জালো রে জালো আগুন জ্বালো। এভাবে আর কতকাল আগুন জ্বলবে এই Bangladesh এ? তো প্রিয় বন্ধুরা, প্রশ্ন আপনাদের কাছে, আমরা কি একটু স্বস্তি ফিরে পাবো না Bangladesh এর মানুষ? কেউ বা আবার বলছে খুনি ধর জেলে ভর। আসলে চলছে তো চলছে, আর থামবে কিনা আমি জানি না। প্রিয় বন্ধুরা, এই নিউজে আপনাদের চোখ রাখা দরকার, তাই সাথে থাকবেন সব সময়।
বিভিন্ন জায়গায় চলছে মিছিল আর মিছিল।
অন্যদিকে নেম প্লেট হাতে কেউ বা বিলি করছেন শান্তিপূর্ণ নির্বাচনের জন্য। তবে বন্ধুরা, রাজনৈতিক দলগুলি বলছেন তারা জনগণের অধিকার আদায়ের জন্য নেমেছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেশ আমাদের, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে এই দেশটা ভালোভাবে চলবে, এটাই আমরা সবসময় চাই। প্রিয় বন্ধুরা, তো আজ যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো নিউজে। Rana TV 10 news Bangladesh.